নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Nifty এবং Bank Nifty কে নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আজ মর্নিংও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখান থেকে যদি ওপরের দিকের জন্য দেখেন তাহলে অপশানে কিন্তু দুইটার এফেক্ট থাকবে, সেক্ষেত্রে হুক যদি তৈরি করে আলটিমেট কিন্তু এখান থেকে একটা ছোটোখাটো মোমেন্টাম দেখতে পাবেন। আশা করি দেখতে পেয়েছেন, সেটাই কিন্তু ট্রেড ছিল। এছাড়া কিন্তু ট্রেড আজকের দিনে যদি বলেন তাহলে সেরকমভাবে কিন্তু ছিল না অপশান বাইংয়ের ক্ষেত্রে। এই যে ওপরের দিকে গ্যাপ আপ হয়েছে অনেকটা বড়, মর্নিংয়েই লাইভ যখন করেছিলাম তখনই শেয়ার করেছি যে এই বড় গ্যাপ আপটা কিন্তু হওয়া উচিত ছিল না, কিন্তু হয়েছে, কিছু করার নেই। কিন্তু আলটিমেট যে মুভটা আমরা তলা থেকে এক্সপেক্ট করেছিলাম যে ওপরের দিকের জন্য আমরা একটা সুন্দর আপসাইডের দিকে মুভমেন্ট গ্র্যাব করব, কিন্তু ওটাকে করা সম্ভব হয়নি। কারণ হচ্ছে গ্যাপ আপের সঙ্গে খুলেছে, Nifty তে বলুন বা Bank Nifty তে বলুন। এই জায়গাটাই গতকালকের ভিডিওতেও আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। যাই হোক, কালকের জন্য যদি দেখেন, কালকের জন্য কিন্তু রেঞ্জ বাউন্ড বাজার থাকবে না। কালকের দিনে একটা ভালো মুভমেন্ট বাজারের মধ্যে পাবেন, সেটা ওপরের দিকেই চলুক বা নিচের দিকেই চলুক, ট্রেন্ডিং টাইপের কিন্তু মুভমেন্ট হতে পারে এবং তার সঙ্গে এক্সপায়ারি মুভমেন্ট আছে। তার মানে ভাববেন না যে আগের এক্সপায়ারির মতন মুভমেন্ট হবে, সেরকম হবে না, কিন্তু একদিকে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট কিন্তু আপনারা দেখবেন। এবার তলার দিকের জন্য যদি দেখেন তাহলে এখানে কিন্তু সুইং লো ব্রেক করা কিন্তু বন্ধ করে দিয়েছে। বারবার ভালো করে খেয়াল করে দেখবেন, এখানে একটা সুইং লো করেছিল, এখানে একটা সুইং লো করেছিল, তারপরে এখানে একটা সুইং লো করেছিল, তারপর উপরের দিকে যেতে যেতে এইখানে একটা সুইং লো করেছিল, আবার উপরে গেছে, তারপর তলায় এসছে, আবার উপরে গেছে, আর চলতে পারেনি, সেক্ষেত্রে তলায় এসছে, এখান থেকে প্যাটার্ন তৈরি করেছে, তারপরেই একটা মুভমেন্ট আমরা যেটা এক্সপেক্ট করছিলাম যে আপসাইডের দিকের জন্য হবে, সেটাই কিন্তু আজকের দিনে দেখতে পেয়েছি রেঞ্জ বাউন্ড আকারে। ট্রেডিং সেট আপ সেরমভাবে বেরোয়নি, সব ঠিক আছে, কিন্তু তারপরেও বলছি যে এইখানে যে সুইং লোগুলো তৈরি হয়ে আছে এইগুলো কিন্তু একটু গুরুত্ব দেবেন। মোটামুটি হচ্ছে একটা সুইং লো এখানে হচ্ছে, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো চুরানব্বই, মানে ছশো ধরে চলতে পারেন। এটা যদি ব্রেক না করে আরও ভালো, তাহলে যদি ফ্ল্যাট হলে বা ছোটোখাটো গ্যাপ আপ করলে, খোলার পর যদি দেখেন যে চব্বিশ হাজার ছশো ষাট পঁয়ষট্টি এই জোনটাকে ব্রেক করছে, তাহলে মোমেন্টাম কিন্তু চব্বিশ হাজার সাতশো, এটা হচ্ছে সুইং হাই আগের, এবং এর পরেও যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে সেইটা কিন্তু গ্র্যাব করা উচিত, মানে হচ্ছে হোল্ড করবেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে। প্রথম ট্রেডটা মোমেন্টামের উপরেই কিন্তু চলে। আর যদি দেখা যায় যে মর্নিংয়ে গ্যাপ ডাউন হয়েছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইংটা ব্রেক করে দিয়েছে, তাহলে তলার দিকে এই যে আজকের যে সুইং লো আছে এই জায়গাটা খেয়াল রাখবেন, এর কাছাকাছি এসেও এখান থেকে কিন্তু রিভার্স হতে পারে। সেক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন তৈরি করতে হবে, তবেই কিন্তু আপসাইডের দিকের জন্য মুভমেন্ট আসবে। এবার যদি দেখেন এই সুইং লোটা কোথায় আছে, সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো চৌত্রিশ, এইটা আছে। এইটাকেও যদি ব্রেক করে দেয় মোমেন্টামের সঙ্গে, দেখলেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে তলার দিকের জন্য মুভ করেছে, এই লেভেলটাকেও মর্নিংয়ে ব্রেক করে দিয়েছে, তাহলে এই সুইং লোটা কিন্তু খুবই ভাইটাল। এটা কিন্তু ব্রেক করলে জানবেন যে এখান থেকে আর কিন্তু উপরের দিকের জন্য ওঠার চান্স কমে যাবে। সেখানে কি হবে, যে বাউন্স ব্যাক করবে তার এগেনস্টে কিন্তু তলার দিকের জন্য সেলিং সেট আপ কিন্তু তাগড়া শুরু হয়ে যাবে। তার মানে প্রত্যেকটা বাউন্সে একটা বড় করে সেলিং চলে আসবে। তো এই লেভেলটা যেন ব্রেক না করে, এটাই কিন্তু এক্সপেকটেশন কালকের জন্য, যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি। আর যদি তলার দিকের জন্য বাজার ঠিক করেই থাকে যে তলার দিকের জন্যই মুভ দেবো, তাহলে এই লেভেলটাকেও ব্রেক করবে, সেক্ষেত্রে আবারও বেয়ারিশ জোনের মধ্যে ঢুকবে, তারপরে তলার দিকের জন্য মুভ করবে এবং সুইং লোগুলো ব্রেক করবে। কিন্তু যদি সেটা না হয় তাহলে কিন্তু কি হবে যে আলটিমেট দেখবেন যে মর্নিংয়ে খুলছে এটা কোথায়, এইটা তলাতে যদি খোলে তাহলে ছোটোখাটো একটা বাউন্স নেবার পর তলার দিকের জন্য একটা মুভমেন্ট হতে পারে, সেক্ষেত্রে লুপ তৈরি হলে স্ক্যাল্পিং আকারে ট্রেড তৈরি হবে। আর যদি হুক তৈরি হয়ে যায় আর এইখান থেকে আর সুইং লোটা ব্রেক না করে বা ছোটোখাটো গ্যাপ আপের পর যদি তলার দিকের জন্য আসে কিন্তু এই সুইং লোটা ব্রেক করলো না, সেক্ষেত্রে একটা মোমেন্টাম ফাস্ট পেয়ে যাবেন আপসাইডের দিকের জন্য। তারপর গিয়ে দেখতে হবে যে বাজারের মধ্যে মোমেন্টাম তৈরি করার জন্য কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল। যদি ওপরের দিকের জন্য মুভমেন্টটা দেখেন খুব ছোটোখাটো হয়েছে, মানে সাতশো সাতশো কুড়ি এইসবের জায়গায় গিয়ে আটকে গেছে, তারপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি না হয়ে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে, তার মানে জানবেন এখান থেকে কিন্তু তলার দিকে ভয়ানক করতে চলেছে। আর সেটা যদি না হয় তাহলে দেখবেন যে এইখানেও একটা সুন্দর মোমেন্টাম কিন্তু আপসাইডের দিকের জন্য আপনারা দেখতে পাবেন। তার মানে হচ্ছে চব্বিশ হাজার ছশো ষাটের ওপর কন্টিনিউ একটা মুভমেন্ট থাকবে এবং যতক্ষণ মোমেন্টামটা থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে কিন্তু হোল্ড করা যায়। তারপরে একবার স্কোয়ার আপ করে নিতে হবে যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে, তারপরে দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্নে কি তৈরি হচ্ছে। আশা করি কন্টিনিউশন প্যাটার্ন কালকের দিনে পাবেন হয়তো, যেহেতু বড় মুভমেন্ট হতে পারে। তো কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি হয় তাহলে আপসাইডের দিকের জন্য আরও বড় মুভমেন্ট কিন্তু আপনারা দেখতে চলেছেন। এবার কতটা পর্যন্ত মুভমেন্ট হতে পারে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখার পরই প্যাটার্নের ফরমেশন তৈরি হবে। যেরকম ফরমেশন তৈরি করবে সেই অনুযায়ী আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে, তারপর গিয়ে সেট করতে হবে যে পিআরজেড লেভেলটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, তখনই অ্যাকচুয়ালি কিন্তু বুঝতে পারবেন কতটা পর্যন্ত নেক্সট মুভটা হতে চলেছে। তার আগে পর্যন্ত মোটামুটি বলে রাখি, এই সুইং হাই তো দেখতেই পাচ্ছেন, এর উপর যতক্ষণ মোমেন্টাম চলবে সেটাই হচ্ছে ফার্স্ট ট্রেডটা কিন্তু থাকবে। তারপরের জন্য যে মোমেন্টামটা হবে সেখানে গিয়ে প্যাটার্ন দেখতে হবে এবং সেটা দেখার পর আমি বারোটার পর যেরকম আপনাদের সাথে সাড়ে বারোটা পৌনে একটা একটার সময় লাইভে আসি, যেরকম মার্কেট বুঝি সেরকম অনুযায়ী সেরকম এসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যে কীরকম ধরনের মুভমেন্ট দেখতে লাগছে, সেই অনুযায়ী দেখা যাবে যে আলটিমেট হচ্ছে কি হচ্ছে না। ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে যদি দেখেন, Bank Nifty র ক্ষেত্রেও সেম সিচুয়েশান হয়ে আছে। তলার দিকে সুইং লোগুলো কিন্তু খেয়াল রাখবেন কালকের জন্য। একটা সুইং লো হচ্ছে এইখানে ইন্টারডে অনুযায়ী, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার একশো, এইটাকেও যদি ব্রেক করে চলে, গ্যাপ ডাউনের সঙ্গে খুললো বা ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য ব্রেক করে দিল এটা, তাহলে তলার দিকে এই সুইং লোয়ের কাছাকাছি পর্যন্ত আসতেই পারে, কোনো অসুবিধা নেই, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার সাতাশ। খেয়াল রাখবেন এই যে সুইং লোটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু প্যাটার্ন ওয়াইজ কিন্তু আমরা তলার দিকের জন্য যাব। সেক্ষেত্রে দেখবেন যে পঞ্চান্ন হাজার এই লেভেলটা যেন ব্রেক না করে। উপরের দিকের জন্য যদি বাজারকে উঠতেই হয় সেক্ষেত্রে গ্যাপ আপে খুলতেই পারে। সেক্ষেত্রে দেখতেই পারেন যে এই উপরের দিকে এই সুইং হাইটার কাছাকাছি বা এর উপরে গ্যাপ আপ হয়েছে, হওয়ার পর তলার দিকের জন্য ছোটোখাটো যদি ডিপ নেওয়ার পর আবার পঞ্চান্ন হাজার দুশো সত্তরের উপর সাস্টেন করে তাহলে আপসাইডের দিকের জন্য একটা মোমেন্টাম আপনারা কিন্তু পাবেন। এবার সুইং হাই হিসাবে যদি দেখেন এইটা হচ্ছে একটা জায়গা পয়েন্ট, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো, এই জোনটাতে গিয়ে বাজার গিয়ে একবার আটকাতে পারে, এরপর তৈরি হতে পারে প্যাটার্ন, বা এটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে তাহলে ঠিক এই জোনটার কাছাকাছি বাজার গিয়ে দাঁড়াতে পারে, ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো সত্তর আশি এই জায়গাটা, এখানে গিয়ে বাজার কিন্তু একবার হল্ট করতে পারে। সুতরাং কালকের দিনে খেয়াল রাখবেন এটাই, যদি গ্যাপ আপ হয় তাহলে পঞ্চান্ন হাজার দুশো সত্তরের ওপরে গ্যাপ আপ হোক, তারপরে ছোটোখাটো ডিপ নিতেই পারে, নেওয়ার পর যদি দেখেন আবারও সাস্টেন করছে পঞ্চান্ন হাজার দুশো সত্তরের ওপর, তাহলে এখান থেকে একটা মোমেন্টাম ট্রেড পাবেন। সেই মোমেন্টামটা এখানে গিয়েও আটকাতে পারে, আবার এখান থেকে আপসাইডের দিকের জন্যও হতে পারে পুরোটা। যদি দেখেন যে এর কাছাকাছি গিয়ে আটকাচ্ছে তাহলে রিভার্স হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা বেশি প্রবল, মানে তলার দিকের জন্য একটা বড় মুভমেন্ট কিন্তু হতে চলে যাবে। এবার যদি দেখেন যে এইখানে না আটকে এই লেভেলগুলোকেও ব্রেক করে দিয়ে উপরের দিকের জন্য এই পঞ্চান্ন হাজার পাঁচশো ষাট আশি এই সব জোনের কাছাকাছি চলে গেছে, তাহলে কিন্তু জানবেন যে কন্টিনিউশন টাইপের প্যাটার্ন হওয়ার চান্সেস বেশি। একবারও কিন্তু বলছি না যে এই জায়গাটায় এসে এখান থেকে উপরের দিকের জন্য যেতে পারে না, বা এখানে আসার পর যে তলার দিকের জন্য আসতে পারে না, সেরকম কিন্তু নয়, চান্সেস কিন্তু বেড়ে যাবে। সেটাই বলা হচ্ছে যে আলটিমেট কিন্তু এটা যদি মর্নিংয়ের দিকে মুভমেন্টটা যদি খুব সুন্দর আপসাইডের দিকের জন্য তৈরি হয়ে যায় এবং কন্টিনিউ থাকে এতদূর পর্যন্ত, তাহলে কিন্তু এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হওয়ার চান্সেস বেড়ে যাবে। যদি সেই রকম প্যাটার্ন তৈরি হয় সেই অনুযায়ী সরি তো প্যাটার্ন অনুযায়ী আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে। প্রজেকশন লেভেল ড্র করার পর আপনাকে দেখতে হবে যে কোন প্যাটার্নের আন্ডারে আসছে, সেই অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র হবে। তারপরে চলে আসবে যে আপনার পিআরজেড লেভেলটা কোথায় হচ্ছে সেটা সেট করতে হবে, তারপরে ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে। কালকের দিনে আশা করছি খুব ভালো মুভমেন্ট আপনারা কিন্তু পাবেন। আপসাইডের দিকের জন্য হওয়ার চান্সেস আছে, কারণ এখানে সুইং লোগুলো ব্রেক করছে না, সেই দেখে ইন্ডিকেট পাচ্ছি যে আলটিমেট আপসাইডের দিকের জন্য একটা ভালো মুভমেন্ট হতে পারে। আর যদি তলার দিকে সুইং লো ব্রেক করতে শুরু করে দেয় বা এখানে উপরের দিকে কোনো জায়গায় একটা লুপ তৈরি করতে শুরু করে দেয়, তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রেও বুঝতে পারবেন যে এই পঞ্চান্ন হাজার লেভেলটা ব্রেক করার পরে কিন্তু অ্যাকচুয়াল মুভমেন্ট, তার আগে স্ক্যাল্পিং মুভমেন্ট পেতে পারেন লুপ তৈরি করে নেওয়ার পর।
যদি সেক্ষেত্রে দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, খুলে ওপরের দিকে বাউন্স ব্যাক করেছে, করার পর দেখলেন যে আর সাস্টেন করতে পারছে না, সেক্ষেত্রে পঞ্চান্ন হাজার একশো চোদ্দো এই লেভেলটার তলায় আবারও যদি সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে এখান থেকে কিন্তু শর্টের পজিশন তৈরি হবে, যদি রিভার্সাল সাইন দেখতে পাওয়া যায়। বা আজকের মতন এরকম বড় গ্যাপ ডাউন বা গ্যাপ আপ হওয়া তো উচিত নয়, কারণ ইন্ডিয়া ভিক্স এখন লো আছে। যদি হয়ে যায় এইরকম সিচুয়েশান তাহলে এইটার তলাতেই খুলবে। যদি খোলে গ্যাপ ডাউনের সঙ্গে, তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন, একটা বাউন্স পাওয়ার পর তলায় যদি সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে এখান থেকে শর্ট কিন্তু পজিশন তৈরি হবে। এবং মোমেন্টাম যেহেতু থাকবে বাজারের মধ্যে, কালকের দিনে কিন্তু ফার্স্ট একটা হবে মোমেন্টামের ওপর, তারপরে দেখতে হবে প্যাটার্ন কী ধরনের তৈরি হচ্ছে। যদি তলার দিকে দেখলেন যে মোমেন্টাম চলে এসছে, তারপর দেখলেন যে প্যাটার্ন কন্টিনিউশন হচ্ছে, তাহলে আরও তলার দিকের জন্য পড়বে। যদি তলায় দেখলেন রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে যেটা চান্সেস কম, তাহলে কিন্তু এখান থেকে আবারও ওপরের দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে মুভমেন্টটা বাজারের সীমিত হয়ে যাবে। এইটাই যে রেঞ্জ বাউন্ড বাজারে এই প্রবণতা বেশি থাকে যে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যাওয়ার, আর কন্টিনিউ কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হওয়ার প্রবণতা থাকে ট্রেন্ডিং বাজারে। তো কালকের দিনটা একটুখানি বড় মুভমেন্ট এক্সপেক্ট করা যাচ্ছে। তো দেখা যাক যে আলটিমেট কোন দিকে বাজার গড়ায়। যদি কোনো কারণে দেখি যে একটা রেঞ্জের মধ্যে বাজার ফেঁসে গেছে, তার মানে সেই মুভটা কালকের দিনে আর পাবেন না হয়তো, সেটা নেক্সট দিনে কিন্তু শিফট হয়ে যাবে, মানে শুক্রবার দিন দেখবেনই দেখবেন। কিন্তু কালকের দিনে যদি দেখেন যে নর্মাল বাজারের মুভমেন্ট খুব সুন্দর আছে, কালকে একটা বড় ট্রেন্ডিং ডে হওয়ার কিন্তু প্রবণতা আছে বাজারের মধ্যে। সুতরাং খেয়াল রাখুন এবং লেভেলগুলোকে নোট ডাউন করে কাজ করার চেষ্টা করুন, যে আস্তে আস্তে কাজ করবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে যখনই ট্রেড করছেন একটা ট্রেডের পর সঙ্গে সঙ্গে আর একটা ট্রেড হয় না। সুতরাং একটা ট্রেড থেকে যখনই এক্সিট হচ্ছেন তারপর বাজারের প্যাটার্ন দেখতে হয়, চার্ট দেখতে হয়, চার্ট দেখার পর নেক্সট ট্রেডিংটার জন্য প্ল্যানিং করতে হয়। সেই রকম অনুযায়ী যদি সিচুয়েশান তৈরি হয়, যেরকম যেরকম হবে সেই অনুযায়ী প্যাটার্নের ফরমেশন তৈরি হবে, সেই অনুযায়ী যদি মেলে তবে গিয়ে ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হয়, আদারওয়াইজ কিন্তু হয় না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করবেন, কমেন্টস লিখে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।